হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি যেদিন এই ভিডিওটা করলাম ওই দিন ছিল শুক্রবার। আর শুক্রবারে এত পরিমাণে মানুষ থাকে।
কিনে দেবো দাঁত ফালানোর সময়।
আমার বাচ্চাদেরকে নিয়ে গেলাম একটু খেলার জন্য, তারা একটু টাইম কাটাবে সেই জন্য। এটার ভিডিও অনেক আপলোড করি, সেটা আপনারা দেখেন। তো যাই হোক, আজকেও চলে গেলাম। আমার বাচ্চাগুলো কিন্তু আজকে খেলতে পারে নাই, কারণ এত পরিমাণে মানুষ ছিল। বৃহস্পতিবার শুক্রবার এই দুই দিন এইখানে গেলে অ্যাকচুয়ালি ঘুরতে পারবে, বাট খেলতে পারবে না। এখানে টোটালি বিজি থাকে আর অনেক পরিবার আসে। তো সেই জন্য আমি চলে গেলাম কিছু মজা নেওয়ার জন্য আমার বাচ্চাদের জন্য। আর এখান থেকে আমরা অন্য একটা জায়গায় চলে যাব। তো এই তো রাহামনিও দোকানের ভিতরে চলে গেছে। এই দোকানটাতেও আজকে অনেক ভিড়।
যাও যাও যাও। কি মাম্মা?
আমার বাচ্চারা যে যার মতো করে মজা নিতেছে।
ABCD মজা।
আর তাহিরা বলতেছে এই চিপসটাতে নাকি ABCD দেওয়া।
এগুলা চিপস। হ্যাঁ দেখো রাহা কোথায় যাচ্ছে।
তো যাই হোক, এটা সে নেবেই।
তাহিরা কি কিনবা বলো?
আর এই যে রাহামণি তো কুটু কুটু করে কত মজা যে কিনে সে তো আর বোঝে না কোনটা খেতে পারবে কোনটা খেতে পারবে না।
হ্যাঁ কোকে
তো পরে আমি আবার চেঞ্জ করে দেই। তো রাহা আজকে তার বাবা এগিয়ে দিয়ে গেছিল আমাদের, তো সেই জন্যে রাহা তার বাবার মতো যদি কোনো লোক দেখতেছে তার পায়ে ধরে শুধু বাবা বাবা বলতেছে।
রাখো রাখো। না না না, জাল হবে না, জাল হবে না।
আর অনেক অনেক ভিড় ছিল আজকে।
মামি এদিকে আসো।
আর এই দোকানটাতে আমি সব সময় আগে আসতাম। আগে তো শুধু একটা দোকানই চিনতাম, এখন তো মাশাআল্লাহ পুরা শহরটাই আমি চিনে ফেলছি, যেহেতু 4 বছর হয়ে গেছে আমার এই দেশে।
দ্রুত বলো।
মাঝখান দিয়ে বাংলাদেশে যাওয়া হয়। এই যে আমার বেবিটা কত মজা নিয়ে নিতেছে, সে কাপ নুডলস নিয়ে নিছে।
না ওইটা ধরো।
আর তাহিরা ওইদিকে দেখাচ্ছে যে আমার কাছে যেন আসে, আমি জুস দিয়ে দেব তাকে। এখানে প্রচুর চকলেট ছিল, বিস্কিট ছিল। এটা অনেক বড় একটা দোকান। আর এখান থেকে রাহার পছন্দের জুস নিয়ে নিলাম আমি। তো একটা জুস নিলেই হয়, আমার বাচ্চারা না এটা পানির মতো খায় আর কি, একটু শুধু গলা ভিজায়, তারা অতটাও পছন্দ করে না, সেই জন্য আমি একটাই নেই তাদের জন্য।
এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও।
আর রাহা তো এটা খোলা পাইলেই চলে, কি ধরবে কি ভেঙে ফেলবে, শুধু সেই টেনশনে থাকি আমি।
কোকোনাট মজা লাগবে না, শক্ত, অনেক শক্ত, ধরে দেখো।
আর তাহিরা বলতেছে এই কোকোনাট চকলেটটা খাবে, কিন্তু এটা প্রচুর শক্ত থাকে, এটা সে খাবে না।
মামির কথা
এই যে রাহামণি এই লোকটার কাছে গেছে, এটা নাকি তার বাবা, গিয়ে ডাকতেছে।
আসো আসো আসো।
তো কার বাচ্চা এরকম করে একটু জানাবেন।
মামা
আমার তিনটা বেবি তো, রাহাও কখনো করে নাই, এ আজকেই ফার্স্ট টাইম করছে।
এই যে এখানে
মানে সে তার বাবা আসলো আমাদের সাথে, হঠাৎ নাই, সে শুধু খুঁজতেছে তার বাবাকে।
আমার বাচ্চাদের জন্য প্রচুর মজা নিয়ে নিলাম।
নাও একটা রেখে দাও।
প্রচুর বলতে এখানে যা আছে টুকটাক কিছু নিলাম। তো এখানে বাংলাদেশীয় টাকায় প্রায় 600 টাকার মজা নিছি আমি, প্রায় না 600 টাকারই মজা নিছি, 600 টাকার বেশি নিছি। এইখানে এই বাজারটুকু করে এরপরে আবার আমি আইসক্রিম কিনছি, অনেকগুলো আইসক্রিম কিনছি, বাসায় এনে আমি ফ্রিজে রেখে দেই।
মজা। দাও, চলো ওইখানে গিয়ে
আর এক সপ্তাহ পর পর তো আমরা বাইরে বের হই, তো তারা যাতে মানে ফ্রিজ থেকে আইসক্রিমগুলো খেতে পারে। এমনি তার বাবা চিপস টিপস নিয়ে আসে, আইসক্রিমটা সে নিয়ে আসে না। তো এই হচ্ছে সৌদির মহিলারা, সৌদির মহিলা, আরবিয়ান মহিলারা।
নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো।
তো এদের বুরকা পরে ঠিক আছে, কিন্তু পর্দাটা তেমন মেনটেন করে না। বুরকার ওপর দিয়া খুবই বাজে, খুবই বাজে তারা হাঁটা চলা, তাদের যে গঠন আছে শরীরের সবই বোঝা যায়, খুবই বাজে অবস্থা। তো এই দিক দিয়ে আমাদের বাঙালি মহিলারা অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর করে বুরকা পরে। আমাদের বাঙালি মহিলা দেখলেই চেনা যায়, তাদের এই বুরকার যে ওড়না হিজাব এটা অনেক সুন্দর। আর এরা তো হিজাব চিনেই না, এরা শুধু পিছন দিয়ে কতটুকু কাপড় ফেলা যায়, সামনে দিয়ে কাপড় থাকা লাগে না ওদের।
দেখো একটা মজা হতে পড়ে না, ঠিক আছে?
তো যারা সৌদি থাকে তারা অবশ্যই জানে এই বিষয়টা।
উঠবা কেমনে?
আর এই যে তাহিরা মনি বায়না ধরছে, সে উপর দিয়ে যাবে, এই যে উপর দিয়ে যাবে, মানে সে কিছুতেই আমার সাথে নিচ দিয়ে যাবে না, সে উপর দিয়ে যাবে। তো যাই হোক, বাচ্চা মানুষ বলে কথা।
যাও। দাঁড়াও তাহিরা।
আর এখানে প্রচুর বালি ছিল, তো এদেশের বালি হলেও তেমন একটা প্রবলেম হয় না, পড়ে যায়, ঝরে যায়, লেগে থাকে না।
হ্যাঁ
এই যে এখানে স্কুটি চালাইতেছে,
মাম্মা, মাম্মা।
স্কুটি না সরি সরি স্কেটিং করতেছে। তো আমার বাচ্চার জন্য কিন্তু আমি কিনে দিছি।